দুনিয়ার সব মায়েরাই মিথ্যাবাদী ছোটবেলায় যখন খেলতে যাইতাম তখন দূর থেকে আমার মায়ে কইতো কাছে আয় তোর কিছু কমু না আর কাছে আইলে মায়ের দিত খুব রাখতাম আর ভাবতাম আমার মা তো খুব বড় মিথ্যা মিথ্যা কথা কিন্তু আস্তে আস্তে যত বড় এলাম তত বুঝতে পারলাম খালি আমার মা না দুনিয়ার সব মা মিথ্যাবাদী সব মায়েরা মিথ্যা কথা পাতিলে ভাত না থাকলে দুনিয়ার সব মায়েরই তোমার একই কথা কইবো কবে আমার তো খিদা নাই বাজার থেকে ফল মিষ্টি এগুলা কিনে আনলে হ্যাঁ করবো না আমার তো ফল পছন্দ না মিষ্টি তো আমি খাই না এগুলো আমি খাই মায়ে গো চোখে কান্না আসলে তুমি যদি জিজ্ঞেস করো মা কান্দো ক্যা কই না আমি কই কান্তাছি আমার তো চোখে কী জানে একটু পড়ছে সব মিথ্যা খালি মিছা কথা বলে নিজের কষ্ট নিজের বুকের মধ্যে চাইপা রাখে আর বাইরে থেকে এমন একটা ভাব ধরে যে তারা খুব সুখে আছে খুব আনন্দে আছে সন্তানদের কোনোদিন বুঝতে দেয় না যে তারা কষ্টে আছে কার লোক কান মুহে খারাপ মানুষের লোক একটা মিথ্যাবাদী মানুষের লোক মা যাতটাই খারাপ তারা স্বার্থ বোঝে না তারা অর্থ বোঝে না তারা লোভ বোঝে না তারা শুধু বোঝে নিজের স্বার্থ সন্তানের স্বার্থটা বোঝে সন্তানের স্বার্থ কাছে সবচেয়ে বড় স্বার্থ কানবো না একদম কানবো না খারাপ মানুষের লোক কানবো পৃথিবীর সব মাুলা খারাপ মিথ্যাবাদী আমার মা যেমন মিথ্যাবাদী পৃথিবীর সব মা